এই মানুষটিকে তার শরীরের সমস্ত লোম অপসারণ করতে হয়েছিল। তারপর তার দাঁতও তুলে ফেলা হয়। এরপর স্টাফরা তাকে একটি বিশেষ যন্ত্রে পাঠায় যা শরীরকে সংকুচিত করে। যন্ত্রটি বন্ধ হতেই ভেতরের তাপমাত্রা সেট করা হলো এবং টাইমার চালু করা হলো। কিছুক্ষণের মধ্যেই একটা শব্দ হলো এবং যন্ত্র খুলতেই দেখা গেল একজন সাধারণ মানুষ দুই হাজার গুণ ছোট হয়ে গেছে। পৃথিবীতে বাড়তে থাকা জনসংখ্যা কমানোর জন্য এক বিজ্ঞানী এই সংকোচন প্রযুক্তি তৈরি করেছিলেন। এই প্রযুক্তির মাধ্যমে একজন মানুষকে মাত্র দশ সেন্টিমিটার ছোট করে ফেলা সম্ভব ছিল। এত ছোট মানুষ কম খেত, ছোট বাড়িতে থাকতে পারত এবং চার বছরে এতটুকু বর্জ্য উৎপন্ন করত যা এক সাধারণ মানুষ একদিনেই করত। তবুও তাদের সন্তান স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করত। সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল যে বাস্তব পৃথিবীর দশ হাজার ডলার এখানে দশ মিলিয়ন ডলারের সমান। দশ হাজার বর্গমিটারের একটি প্রাসাদ মাত্র নিরানব্বই ডলারে, আটানব্বই হাজার ডলারের একটি মুক্তোর হার মাত্র নয় পয়েন্ট নয় নয় ডলারে। এক গরিব দম্পতি জ্যাক এবং তার স্ত্রী এই অফার দেখে খুবই আগ্রহী হয়ে ওঠে। পরদিন তারা ছোট মানুষের দুনিয়ায় প্রবেশের জন্য পৌঁছে যায়। প্রক্রিয়া শুরু হওয়ার আগে স্টাফরা তাদের সম্পত্তির হিসাব নেয়। যদি তারা ছোট হয়ে যায় তবে তাদের মোট সম্পত্তি পনেরো মিলিয়ন ডলার হয়ে যাবে। এত বড় সুযোগ তারা হাতছাড়া করতে চায়নি, তাই সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। ছোট হওয়ার আগে তাদের শরীরের প্রতিটি লোম সরিয়ে ফেলা হয়, কারণ এই প্রক্রিয়ার সফলতার জন্য এটি বাধ্যতামূলক ছিল। তারপর তাদের দাঁত তুলে ফেলা হয়, কারণ সংকোচন প্রক্রিয়ায় দাঁত স্বাভাবিক অবস্থায় থাকে না। এরপর তাদের সেই বিশেষ যন্ত্রে পাঠানো হয় যা ধীরে ধীরে শরীরকে সংকুচিত করতে থাকে। তাপমাত্রা নির্ধারণ করা হলো, টাইমার চালু করা হলো এবং প্রক্রিয়াটি শুরু হলো। তিরিশ মিনিট পর যন্ত্র খুলে যাওয়ার পর দেখা গেল তারা দুজন পুতুলের মতো ছোট হয়ে গেছে। কিছুক্ষণ পর স্টাফরা ছোট ট্রলিগুলোর মাধ্যমে অত্যন্ত সাবধানে তাদের উঠিয়ে ছোট বিছানায় শুইয়ে দেয়। সম্পূর্ণ প্রক্রিয়ায় সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয় যাতে কোনো ক্ষতি না হয়। ডাক্তাররা তাদের জ্ঞান ফেরার আগেই তাদের মুখে নতুন পোর্সেলিনের দাঁত বসিয়ে দেয়। তবে চুলের জন্য অপেক্ষা করতে হবে, কারণ তা ধীরে ধীরে গজাবে। জ্যাক যখন জ্ঞান ফিরে পেল তখন সে আতঙ্কিত হয়ে কম্বল সরিয়ে নিল, কিন্তু স্বস্তির বিষয় ছিল তার শরীর সম্পূর্ণ সুস্থ ছিল। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। তার স্ত্রী ফোন করেছিল, কিন্তু সে কোনো সুখবর দেয়নি। আসলে সে শেষ মুহূর্তে সংকোচন প্রক্রিয়া থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছিল। যখন সে তার আইব্রো প্লাক করছিল তখন হঠাৎ সে তার সিদ্ধান্ত বদলে ফেলে। জ্যাক যেন বজ্রাহত হলো। এখন এই ছোট আকারে সে একা হয়ে গেছে। মনে হচ্ছিল এই নতুন পৃথিবীতে সে একেবারেই একা। সবকিছু বাস্তব পৃথিবীর মতোই ছিল, কিন্তু সে জানতো তার জন্য কিছুই আর আগের মতো নেই। এজন্য সে নতুন জীবনের উদ্দেশ্যে বেরিয়ে গেল।